বন্ধুরা দেখছেন, এই যে লঙ্কা গাছটি দেখুন, আমার এক বিঘাতেরও ছোট। টবটি 5 ইঞ্চি টব। আপনাদেরকে বোঝাবার জন্য আমি এইভাবে দেখালাম। দেখুন কি পরিমাণে লঙ্কা হয়েছে, প্রচুর লঙ্কা হয়েছে। এখন প্রশ্ন হলো, কিভাবে এত লঙ্কা হলো? তাহলে এই লঙ্কা হওয়ার পেছনে কি আমার কোনো কেলি আছে, যে আমি বিশেষ কোনো সার অথবা বিশেষ কোনো স্প্রে করেছি যার ফলে এইটুকু ছোট টবে এবং এত ছোট গাছে এত পরিমাণে লঙ্কা হয়েছে? দেখছেন, এবং লঙ্কার প্রচুর হয়েছে বলে যে লঙ্কার আকার ছোট তাও কিন্তু না, যেমন হয়েছে ঠিক সেই পরিমাণেই প্রত্যেকটি লঙ্কার আকার সঠিক আছে। তা বন্ধু, রহস্যটা কিন্তু কিছুই না, খুব সহজ এবং আপনিও পারবেন। আসলে এখানে আমার কোনো কেলি নেই। এই যে যেটা দেখছেন, এটা সম্পূর্ণ লঙ্কা গাছেরই গুণ, অর্থাৎ জাত। আর মাটি দেখুন, একদম নর্মাল বেলে মাটি, মাটিতে তেমন কোনো সারও নেই, রাসায়নিক সার তো নেই, নর্মাল বাগানের যে মাটি সেই মাটি দিয়েই গাছটি করা। তাহলে বুঝতে পারছেন কিভাবে প্রচুর পরিমাণে লঙ্কা হয়। আসল কথা হচ্ছে যে জাত, যদি জাত ভালো হয় আপনি যেভাবে লাগাবেন সেভাবেই হবে। কোনো রকম কোনো যত্ন, রাসায়নিক সার, কীটনাশক প্রয়োগ বা কোনো জৈব সার তেমন কিছুই লাগে না। আর এই গাছটিতে সারা বছরই আপনাকে এইভাবে প্রচুর পরিমাণে লঙ্কা দিয়ে যাবে। আর এই যে দেখছেন, এই লঙ্কারই দানা থেকে এই চারাগুলো করা হয়েছে। নেবেন নাকি আপনারা? চাইলেই পেয়ে যাবেন। আর দেখুন, এইভাবে না আঙ্গুল নাড়িয়ে নাড়িয়ে ফুলের পরাগ সংযোগ করাতে হয়, তবে আমি কিন্তু করিনি, এটা জাস্ট আমি আপনাদেরকে দেখালাম। তো বন্ধুরা যাই হোক, তাহলে আপনারাও এই লঙ্কার চারা বাড়িতে এনে লাগাবেন। আর সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।